চাই স্বাগতম, প্রধান অতিথির আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছায় স্বাগতম। শ্রমিক দলের পক্ষ থেকে, মিরপুরবাসীর পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, উপজেলা বিএনপির পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে জিয়া সৈনিক জনগণের নেতা কি আছে?
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। লড়াই করো। আছে।
জনগণের নেতা কি আছে? জনগণের নেতা কি আছে?
আছে।
এ কোন সে নেতা? আরো জোরে, একই সুরে, চারিদিকে রব উঠেছে, তালে তালে মিরপুরে ভেড়ামারায় একই সুরে মিরপুরে জিয়া সৈনিক।
বসেন,
রাস্তা ক্লিয়ার করবেন, পিছনে বসার জায়গা আছে, এই পাশে প্যান্ডেলে বসার অনেক জায়গা আছে। দয়া করে সবাইকে সবাইকে আর সাংবাদিক ভাইরা আপনারা মঞ্চের ডাইন সাইডে অবস্থান করেন এবং মঞ্চে যারা রয়েছেন, অতিরিক্ত যারা রয়েছেন তাদেরকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, এইভাবে কেউ বিশৃঙ্খলা করবেন না। সবাই চেয়ারে বসে যান, সবাই চেয়ারে বসে যান।
ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন দয়া করে, নেতার নির্দেশ।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ভেড়ামারা উপজেলা বিএনপির এই মুহূর্তে এখন রাগিব রউফ চৌধুরী জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো, ভোট দেবো কিসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর থানা শ্রমিক দল, মিরপুর পৌর শ্রমিক দলের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভার স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সভাপতি, কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, কুষ্টিয়া জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক, কুষ্টিয়া ওলামা দলের সভাপতি সহ মিরপুর এবং ভেড়ামারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে মত বিনিময় সভা শ্রমিক দল আয়োজন করেছে। মত বিনিময় সভার আপনাদের স্বতঃস্ফূর্ততা সেটা জনসভায় রূপ নিয়েছে। আমরা বর্তমানে বিএনপি কর্তৃক ঘোষিত প্রার্থী আসার পর থেকে এদেশে গণতন্ত্রের প্রতি আস্থাশীল জনগণ নির্বাচনের আমেজে চলে এসেছে। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ করেছিল, সেই ভোটাধিকার প্রয়োগের জন্য প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক থানায় ভোট করার জন্য, প্রচারণা করার জন্য জনগণ নেমে আসছে। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, দেশ নায়ক তারেক রহমানের আদর্শ এবং নেতৃত্বে বিশ্বাসী, প্রত্যেক গ্রামে যারা আমরা ভাই বোনেরা আছি, আমরা জাতীয়তাবাদী আদর্শে পরিবারের সদস্য হিসাবে প্রত্যেকের নৈতিক রাজনৈতিক দায়িত্ব হলো ধানের শীষের পক্ষে প্রত্যেক ঘরে ঘরে প্রচারণা গড়ে তোলা। সেই উদ্দেশ্যে আমি প্রত্যাশা করি যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে ধানের শীষের পক্ষে আমরা গ্রামে গ্রামে, প্রত্যেক গ্রামে আমরা কাজ করব, জনগণের পাশে দাঁড়াবো, জনগণের সমস্যা নিয়ে কথা বলবো, আমরা আস্থা সৃষ্টি করব, জনগণকে যে কোনো সমস্যায় তার পাশে সহযোগিতা করব এবং ধানের শীষের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনার পক্ষে আমরা জোরালোভাবে প্রত্যেক এলাকায় কাজ করব। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যে কোনো মূল্যে জনগণের পাশে ধানের শীষকে পৌঁছে দেব। আমাদের মনে রাখতে হবে, আমরা ব্যক্তিগতভাবে আমাদের অনেক মত পার্থক্য থাকতে পারে, আমাদের চাওয়া না পাওয়ার বিষয় থাকতে পারে। আমাদের যারা প্রার্থী আছেন তারা প্রত্যেকে সম্মানিত ব্যক্তি, তারা প্রত্যেকে এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে যোগ্য ব্যক্তি। দল একজনকে মনোনয়ন দিয়েছে, আজকে আমি দলের মনোনীত প্রার্থী। এই মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি যারা আমরা দলকে ভালোবাসি তাদের প্রত্যেকের একটাই চাওয়া, একটাই চাহিদা।